বিশ্বজুড়ে বরাবরই ক্ষমতাবানদের দাপট, আর এই ক্ষমতা বহুমুখী। বিশ্ব রাজনীতিতে ক্ষমতা নির্ধারিত হয় অর্থনীতি, সামরিক শক্তি, প্রযুক্তি, কূটনীতি ও ভূ-রাজনৈতিক প্রভাবের ভিত্তিতে। দুই হাজার পঁচিশ সালে বিশ্বের একশো পঁচানব্বইটি দেশের মধ্যে শীর্ষ দশ ক্ষমতাধর দেশের তালিকা তৈরি করেছে মার্কিন সংবাদ মাধ্যম ইউএস নিউজ। মূলত যে পাঁচ বিষয় বিবেচনা করে শীর্ষ ক্ষমতাবান দেশের তালিকা করা হয়েছে, সেই বৈশিষ্ট্যগুলো হচ্ছে নেতা, অর্থনৈতিক প্রভাব, রাজনৈতিক প্রতিপত্তি, শক্তিশালী আন্তর্জাতিক জোটভুক্তি ও শক্তিশালী সামরিক বাহিনী। চলুন জেনে আসি দুই হাজার পঁচিশ সালে বিশ্বের সবচেয়ে ক্ষমতাবান দশ দেশ সম্পর্কে। বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশ যুক্তরাষ্ট্র। প্রযুক্তি, অর্থব্যবস্থা, বিনোদন সহ বহু খাতে দেশটির নেতৃত্ব জারি আছে। বিশ্বের বহু শীর্ষস্থানীয় প্রযুক্তি কোম্পানির অবস্থান এই দেশে। বেশ কয়েক বছর ধরে বিশ্বের বৃহত্তম অর্থনীতির দেশ আমেরিকা। দেশটির জিডিপি তিরিশ দশমিক তিন চার ট্রিলিয়ন ডলার। সাড়ে চৌত্রিশ কোটি জনসংখ্যার এই দেশ সামরিক শক্তির দিক থেকে বিশ্বের প্রথম। চলতি বছর বিশ্বের শীর্ষ ক্ষমতাধর দেশগুলোর তালিকায় দ্বিতীয় অবস্থানে আছে চীন। যুক্তরাষ্ট্রের পর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি চীনের। দেশটির জিডিপির পরিমাণ উনিশ দশমিক পাঁচ তিন ট্রিলিয়ন ডলার। চীন ক্রমশ তার প্রভাব বিস্তার করে চলেছে। চীনের জনসংখ্যা প্রায় একশো একচল্লিশ কোটি। দেশটির বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ নামে পরিচিত প্রকল্পটি ক্রমে প্রসারিত হচ্ছে। এতে অংশ নেওয়া দেশের সংখ্যা বেড়েই চলেছে। এই উদ্যোগের মূল উদ্দেশ্য হল স্থল ও সমুদ্রপথে এশিয়াকে আফ্রিকা ও ইউরোপের সঙ্গে সংযুক্ত করার মাধ্যমে অর্থনৈতিক উন্নয়ন এবং বাণিজ্য বাড়ানো। এর বাইরে চীন প্রযুক্তি খাতে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। বিশেষ করে কৃত্রিম বুদ্ধিমত্তা ও পঞ্চম প্রজন্মের সেলুলার নেটওয়ার্ক প্রযুক্তি ফাইভ জিতে চীনের অগ্রগতি ঈর্ষণীয়। প্রযুক্তিতে এক বিশ্ব নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে দেশটি। বর্তমানে সামরিক শক্তির দিক থেকে চীনের অবস্থান তৃতীয়। পৃথিবীর দেশগুলো প্রধানত দুটি বলয়ে বিভক্ত, এক আমেরিকান বলয়, দুই রাশিয়ান বলয়। আয়তনের দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় দেশ Russia. দেশটি বিপুল প্রাকৃতিক সম্পদ ও সামরিক সক্ষমতা কাজে লাগিয়ে বৈশ্বিক ভূ রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে।
মাত্র সাড়ে আট কোটি জনসংখ্যার এই দেশের জিডিপি দুই দশমিক দুই ট্রিলিয়ন ডলার। Russia তার মহাকাশ কর্মসূচির ব্যাপারেও মনোযোগ দিচ্ছে। আগামী বছরগুলোতে বেশ কয়েকটি মহাকাশ অভিযান শুরু করার পরিকল্পনা রয়েছে দেশটির। এর মধ্যে উল্লেখযোগ্য ভেনেরা ডি ভেনাস ল্যান্ডার। রুশ অভিযানগুলোর লক্ষ্য চাঁদ এবং মহাকাশের অন্যান্য ক্ষেত্রগুলো অনুসন্ধান করা, যা মহাবিশ্ব সম্পর্কে আমাদের আরও বিশদ ধারণা পেতে সাহায্য করবে। Russia বিশ্বের দ্বিতীয় সামরিক শক্তিধর দেশ। জ্ঞানে বিজ্ঞানে আভিজাত্যে বরাবরই শীর্ষ দেশগুলোর একটি যুক্তরাজ্য। তবে দুই হাজার পঁচিশ সালে দেশটি বিশ্বের সবচেয়ে ক্ষমতাবান রাষ্ট্রের চতুর্থ স্থানে আছে। নতুন অর্থনৈতিক অংশীদারত্ব প্রতিষ্ঠার লক্ষ্যে যুক্তরাজ্য ব্রেক্সিট পরবর্তী বাণিজ্য চুক্তি ও আলাপ আলোচনার প্রতি মনোযোগ দিচ্ছে। পাশাপাশি প্রযুক্তি শিল্পেও দেশটি এগিয়ে যাচ্ছে। লন্ডন নবীন উদ্যোক্তাদের প্রধান কেন্দ্র হয়ে উঠেছে। এই উদ্যোগগুলো নানা খাতে উদ্ভাবনী সমাধানের লক্ষ্যে কাজ করছে, যা যুক্তরাজ্যের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে ভূমিকা রাখছে। দেশটির জিডিপি তিন দশমিক সাত তিন ট্রিলিয়ন ডলার, জনসংখ্যা প্রায় সাত কোটি। সামরিক শক্তির দিক থেকে যুক্তরাজ্য ষষ্ঠ স্থানে রয়েছে। মধ্য ইউরোপের এক উন্নত দেশ Germany. ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর মধ্যে বৃহত্তম অর্থনীতির দেশ Germany. দেশটির জিডিপির আকার চার দশমিক নয় দুই ট্রিলিয়ন ডলার, জনসংখ্যা প্রায় সাড়ে আট কোটি। ইউরোপীয় ইউনিয়নের সবুজ জ্বালানি উদ্যোগগুলোতে নেতৃত্ব দিচ্ছে Germany. দেশটি প্রথাগত জ্বালানির বদলে নবায়নযোগ্য উৎসের ব্যবহার বাড়ানো এবং কার্বন নিঃসরণ কমানোর দিকে মনোযোগী হয়েছে। এছাড়া শিল্প উৎপাদন, স্বাস্থ্য সেবা সহ নানা খাতে ডিজিটাল রূপান্তরেও মনোযোগ দিচ্ছে দেশটি। উৎপাদনশীলতা ও দক্ষতা বাড়ানোর লক্ষ্যেই এটা তারা করছে। ন্যাটো জোটভুক্ত দেশ Germany বিশ্বের চোদ্দতম সামরিক শক্তিধর দেশ। প্রযুক্তি ও উদ্ভাবন খাতে দক্ষিণ কোরিয়া এবছরও এক বিশ্ব নেতা হয়ে রয়েছে। দেশটিতে রয়েছে বিশ্বের কয়েকটি শীর্ষস্থানীয় প্রযুক্তি কোম্পানি, যা বিশ্ব অর্থনীতিতে এর শক্তিশালী অবস্থানকে সহায়তা করছে। সবুজ জ্বালানি উদ্যোগ সম্প্রসারিত করার লক্ষ্যে দক্ষিণ কোরিয়া কার্বন নিঃসরণ কমানোর পাশাপাশি নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়াচ্ছে। দক্ষিণ কোরিয়ার জিডিপি এক দশমিক নয় পাঁচ ট্রিলিয়ন ডলার এবং জনসংখ্যা পাঁচ কোটি সতেরো লাখ। দেশটি সামরিক শক্তির বিচারে বিশ্বের পঞ্চম শক্তিধর দেশ।
ইউরোপের শিল্প ও সাহিত্যের রাজধানী France. ডিজিটাল রূপান্তর ও সবুজ জ্বালানি উদ্যোগগুলোতে মনোযোগ দিচ্ছে France. দেশটি তাদের শিল্প প্রতিষ্ঠানগুলো আধুনিক করা এবং জ্বালানি হিসেবে নবায়নযোগ্য উৎসের ব্যবহার নিশ্চিত করার লক্ষ্যে কাজ করছে। ইউরোপীয় ইউনিয়নের নীতি ও আইন বিধির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে দেশটি এই জোটের অর্থনৈতিক ও রাজনৈতিক স্থিতিশীলতায় অবদান রাখছে। France এর জিডিপি তিন দশমিক দুই আট ট্রিলিয়ন ডলার, জনসংখ্যা ছয় কোটি পঁয়ষট্টি লাখ। সামরিক শক্তির দিক থেকে এর অবস্থান বিশ্বে অষ্টম। বিশ্বজুড়ে শান্ত ও বিনয়ী জাতি হিসেবে খ্যাতি আছে জাপানিদের। দেশটি দুই হাজার পঁচিশ সালে বিশ্বের অষ্টম ক্ষমতাধর রাষ্ট্র। গাড়ি ও ইলেকট্রনিক্স পণ্য উৎপাদনের জন্য বিখ্যাত Japan বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ। Japan এর জিডিপি চার দশমিক তিন নয় ট্রিলিয়ন ডলার এবং জনসংখ্যা সাড়ে বারো কোটি। প্রযুক্তির আগামী ধারায় নিয়ামক ভূমিকা রাখতে দেশটি এখন কম্পিউটারের চিপ উৎপাদন, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং বৈদ্যুতিক গাড়ি তৈরিতে বিশেষ মনোযোগ দিচ্ছে। তবে প্রবীণ মানুষের সংখ্যা বেড়ে যাওয়া এবং মোট জনসংখ্যা হ্রাসের চাপে আছে এই দেশ। এর ফলে একদিকে যেমন মেধার সংকট দেখা দিচ্ছে, তেমনি অন্যদিকে মজুরি বাড়ানোর চাহিদা তৈরি হচ্ছে। Japan এর সামরিক খাত খুব শক্তিশালী। দেশটি বিশ্বের সপ্তম সামরিক শক্তিধর রাষ্ট্র। পেট্রোলিয়াম উৎপাদনই এখনও Saudi Arabia এর সম্পদ ও ক্ষমতার সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎস। বিশ্বের অপরিশোধিত জ্বালানি তেলের সুনিশ্চিত মজুদের সতেরো শতাংশই রয়েছে Saudi Arabia এর হাতে, পরিমাণে যা প্রায় সাতাশ হাজার কোটি ব্যারেল। আরব দেশগুলোর মধ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র হওয়ায় সৌদি আরব আঞ্চলিক ওপেকভুক্ত দেশগুলোর ওপর উল্লেখযোগ্য প্রভাব বিস্তার করছে। Saudi Arabia এর জিডিপি এক দশমিক এক চার ট্রিলিয়ন ডলার এবং জনসংখ্যা তিন কোটি উনচল্লিশ লাখ। সৌদি আরব বিশ্বের চব্বিশতম সামরিক শক্তিধর দেশ। পর্যটক ও বিনিয়োগকারীদের আকর্ষণ করার জন্য সৌদি আরব বড় বড় প্রকল্পে উল্লেখযোগ্য বিনিয়োগ করছে। দেশটিতে দুই হাজার চৌত্রিশ সালের ফিফা ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। বিশ্বে অন্যতম যুদ্ধবাজ দেশ হিসেবে খ্যাতি কুড়িয়েছে Israel. তবে বিশ্ব পর্যায়ে প্রযুক্তি ও উদ্ভাবনের ক্ষেত্রে Israel এর ভূমিকা দেশটিকে শীর্ষ দশ ক্ষমতাধর দেশের তালিকায় স্থান করে দিয়েছে। Israel এর জিডিপি পাঁচশো একান্ন বিলিয়ন ডলার এবং জনসংখ্যা প্রায় চুরানব্বই লাখ। Israel বিশ্বের পনেরোতম সামরিক শক্তিধর দেশ।
বিশ্ব রাজনীতির গতিপথ নির্ধারণে শক্তিশালী দেশগুলোর ভূমিকা অনস্বীকার্য। সামরিক, অর্থনৈতিক ও কূটনৈতিক সক্ষমতার সমন্বয়ে এই দেশগুলো আন্তর্জাতিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভবিষ্যতে ভূ রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তন, প্রযুক্তিগত অগ্রগতি ও অর্থনৈতিক পুনর্গঠন কিভাবে ক্ষমতার ভারসাম্যে প্রভাব ফেলবে তা নজরে রাখা প্রয়োজন। তবে বর্তমানে এই দশটি দেশই বিশ্ব ব্যবস্থায় সবচেয়ে প্রভাবশালী হিসেবে নিজেদের অবস্থান সুসংহত করেছে। দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ থাকলো।